প্রশ্ন করেছেন সে কোরআন খতমের পরে তথা সুরা নাচ পড়ার পর দেখা যায় হাফেজ সাহেবরা আবার সুরা ফাতে আবার পাকার আর ফাঁস পড়ে এটা কি শুননা না জি না আসলে এটা শূন্য নয় কোরআন খতমের পরে সুরা নাচ পড়ার পরে আর বাকি কিছু পড়বে না এই যে আবার ঘুরিয়ে পড়া হয় এটা নিয়ম বানিয়ে নিয়ে সেটা বেদায়াত হবে কারণ এটা নিয়ম বানিয়ে নেওয়া হ্যাঁ একজন মানুষ যদি বলে যে আমি কোরআন খতম করছি আবার পড়বো সে পড়তে পারে নিষেধ নেই কিন্তু নিয়ম বানিয়ে নেওয়া যে আমরা আর পড়বো না শুধু পাঁচ পর্যন্ত পড়ব এই নির্ধারণ করাটা হচ্ছে বেদাতে আমরা জানি যে বেদাতে ছয়টি নীতি হয় ছয়টি নীতি বেদাতে হয় যেই জিনিসের নয় ওই জিনিস যদি ব্যবহার করা হয় বেদাতে হয় যখন যেমন গরু দিয়ে ওর দিয়ে কোরবানি করা যায় আপনি বলে ঘোড়া দিয়ে দেব না এক পক এক জিনিসের নয় সুতরাং এটা বেদাত হবে যেই কারণে যেটা অনুমোদিত এই কারণ না অন্য কারণে করছেন সেটা বেদাত হবে যেমন রাতের বেলা চলাত অনুমোদিত কোনো সন্দেহ নেই কিন্তু আপনি পড়ছেন যে এটা মেয়ারাজের রাত্রি হিসেবে। তাহলে সেটা অবশ্যই আপনার জন্য এই কারণটা বেদাত হয়ে যাবে যেই সময়ে যেটা অনুমোদিত ওই সময়ে আপনি এটা করেননি ওই সময়ে করেননি ওই সময়ে ওই সময় কোনো অন্য সময় করছেন তাহলে সেটা বেদাত হয়ে যাবে সেটা বেদাত হয়ে যাবে যেমন আপনার ফজরের ফজরের পরে যে দোয়াগুলো আছে এগুলো আপনি অন্য সময় নিয়ে গেছেন সেটা নির্ধারণ অন্য সময় নিয়ে যাওয়াটা বেদায়ত হবে অথবা অন্য সময়ের দোয়াকে ফজরস্প নিয়ে আসছেন সেটাও বেদাত হয়ে যাবে যে সময় যেটা নয় হ্যাঁ সকাল সকাল বিকেলের দোয়ার ভিতরে অন্য দোয়া ঢুকে বলছেন সেটাও কিন্তু বেদাত হয়ে যাবে আচ্ছা যেই স্থানে যেটা যেই স্থানে যেটা যেমন মক্কাতে তোয়াফ করার জায়গা আপনি যে ওই মক্কাতে না করে আপনি কবরে তোয়াফ করলেন তা হবে না বেদায়ত হবে অনুরূপভাবে যেই যেই সংখ্যায় যেটা এই সংখ্যাটা যদি কোনো আপনি ঠিক না রাখেন তাহলে সেটাও বেদাত হবে ধরেন আপনি বার তেত্রিশবার বার আপনি পঁয়ত্রিশ পঁয়ত্রিশ বার পর্যন্ত বেদাত হয়ে যাবে এটা শূন্যত হবে না আর আর সেটাও পাবেন না আমি সেটা উদাহরণ দিয়ে থাকি আমাকে আমার ওয়াইফ বলেছিলেন যে ওই দিন যে তুমি আমাকে উনসত্তর টাকা ফ্লেক্সি ফ্লেক্সিলোড করবো আমি বললাম যে সত্তর দিয়ে কণা হবে নাহলে কেন সত ঊনসত্তর দিলে যেটা আমি পাবো সত্তরে সেটা পাবো না একদিনে একটা বেশিই দিলাম কণা হবে না তুমি আমার ঊনসত্তর দেখা দেবে তাহলে বুঝেন আপনি আল্লাহ তাল্লাহাদ বলেছে তেত্রিশ তেত্রিশ পড়তে আপনি বলেন না আমি পঁয়ত্রিশ পঁয়ত্রিশ পড়বো কাজ হবে না আল্লাহ যেটা বলছে এটা রসুল যেটা বলছে এটা শুনতে হবে আপনাকে তাহলে এইটা একটা পাঁচ নম্বর ছয় নম্বর হচ্ছে যে অবস্থা যে অবস্থা যেটা অনুমোদিত অন্য অবস্থা যেটা অনুমোদন করা যাবে না নিয়ে যাবে না আপনাকে ধরেন সফর অবস্থায় আপনার জন্য অনুমোদন করা হয়েছে দুই রাগাত পড়া আপনি বললেন যে না আমি রোগ আক্রান্ত হিসেবে দুই রাগাত পড়ব তা কিন্তু হবে না এটাও বেদাত হবে তাহলে বোঝা গেছে যে ছয়টি কারণে বেদাত হয় এ ছয়টি কারণ যে কোনো আবাদতকে ছয়টি কারণের ভিতরে আপনি দেখবেন উল্টা ছয়টি কোনোটাকে উল্টা পাল্টা করছেন কিনা তখনই বেদাত হয়ে যাবে সুতরাং এখানে এই যে নাস থেকে অর্থাৎ না শেষ করার পরে আবার ঘুরে এসে আবার পড়তেছেন এই নিয়মটা বানিয়ে নিচ্ছেন হ্যাঁ এটা কিন্তু সলফেসা সুল্লাহ থেকে সাব্যস্ত নয় সলফেসাল সাব্যস্ত নয় সুতরাং আপনি এই যে নিয়ম বানিয়ে নিচ্ছেন এই নিয়ম বানানো এই ধরন নির্ধারণ করা এই ধরনের নির্ধারণ করার শরীর অনুমোদিত নয় সুতরাং আপনাকে এটা এটা বেদাতের ভিতরে পড়বে এটা করা যাবে না এটা করা যাবে না আপনি নাচ পড়েছেন আলহামদুলিল্লাহ আজ যদি পরে আবার পড়ে আবার পড়েন কোনো সমস্যা নেই যে এখানে থামেন কোনো সমস্যা নেই কিন্তু নির্ধারণ করে নিয়েছেন যে সুরা বাক্যালার ফাঁস নম্বর আয় থামে যাবেন এর অর্থ হচ্ছে আপনি একটা নির্ধারণ করে ফেলছেন এই নির্ধারণ করাটা বেদাত হয়ে যাবে কারণ এটা একটা এখন আমি দেখতে পাচ্ছি এটা একটা সাধারণ কমন নিয়মে পরিণত হয়েছে বেশিরভাগ মানুষ এটা করে থাকে এটা করবেন না সুরা নাচ পড়ার পরে দোয়া করবেন হাদিসে আছে সাহাবায় কেরাম কোরআন খতম করার পরে দোয়া করতেন কোরআন খতম করার পরে পড়া শেষ করার পর দোয়া করাটা এটা হাদিস দিয়ে সাব্যস্ত হয়েছে বরং আনাস ইবনে মালিক রাজিয়ালহু তিনি ঘরের লোকদেরকে দোয়া করতে বলতেন তা নিজেও দোয়া করতেন বোঝা গেল যে কোরআন খতম পরে দোয়া করাটা একটা মাসনুন তরিকা সাহবাই ক্রানদের সাব্যস্ত হয়েছে এটা না করে আপনি উল্টা দিকে চলে গেছেন আবার শুরু করে দিয়েছেন তাহলে দোয়া কখন করবেন কেন শুরু করে দিলেন কেউ বলে আমি তাফা করছি যে আবাদ কোরআন আবার খতম করে না এত আপনার তাফাউল সাহবাহক্রামে নীতির বাইরে যাবেন না আপনাকে শেষ করে দোয়া করেন আবার শুরু করেন আলহামদুলিল্লাহ সুরেফ ফাতেহা আপনি সবসময় পড়বেন দিনের ভিতরে কোনো সমস্যা নেই আবার পড়েন আবার শুরু করেন পরে আগে দোয়া করেন আলাদা করেন তারপর আপনি পড়েন কোনো সমস্যা নেই